গুড মর্নিং ক্লাস, সবাই কেমন আছো? আজ আমরা শিখব মৌলিক আর যৌগিক সংখ্যা কাকে বলে। আচ্ছা, তোমাদেরকে কালকে যে উৎপাদকের অঙ্কগুলো করিয়েছিলাম ওইগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করছো তো? প্র্যাকটিস করবে কিন্তু, সবাই করেছো? ঠিক আছে, ওই উৎপাদক কিন্তু এখানেও লাগবে, তাই না প্র্যাকটিস করলে কিন্তু হবে না। আমি এখানে আগে কিছু সংখ্যা লিখে ফেলি। দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। আর লিখবো না। এবার আমরা জানবো যে মৌলিক সংখ্যা কাকে বলে। দেখো, এর মধ্যে কোনগুলো মৌলিক আর কোনগুলো যৌগিক আমরা কি করে বুঝবো? তো আমি একটা সংখ্যা নিচ্ছি, এই সংখ্যাটা, ঠিক আছে? এই সংখ্যাটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে এর কি কি উৎপাদক পাবো? উৎপাদক পাবো 3-এর হচ্ছে 1 আর হচ্ছে 3। আর কোনো উৎপাদক কি পাচ্ছি না, 3-এর দুটোই উৎপাদক। তাহলে আমরা বলতে পারি যখন কোনো সংখ্যার সেই সংখ্যা এবং 1 ছাড়া আর কোনো উৎপাদক নেই তাকে আমরা বলবো মৌলিক সংখ্যা। তাহলে দেখো তো এখানে আর কোন কোন সংখ্যার দুটো করে উৎপাদক হচ্ছে। 2-এর উৎপাদক কি কি? 2-এর উৎপাদক 1 আর 2, তাই তো? 4-এর উৎপাদক 1 2 আর 4, তাই তো? তাহলে এটার কটা উৎপাদক হলো? তিনটে উৎপাদক। যদি দুটো উৎপাদক থাকে 1 এবং সেই সংখ্যা, তাহলে সেটা হবে মৌলিক সংখ্যা। কিন্তু যদি 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্য উৎপাদক থাকে, এখানে যেমনি কি আছে 2, ঠিক বলেছো, এখানে যেমনি 2 আছে, যদি 2 বা অন্য যে কোনো সংখ্যা, মানে যেই সংখ্যার আমরা উৎপাদক বার করছি সেই সংখ্যাতে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য সংখ্যা উৎপাদকে পাচ্ছি, সেটা হয়ে যাবে আমাদের যৌগিক সংখ্যা। আচ্ছা, তাহলে একটা জিনিস লক্ষ্য করে বলো তো, মৌলিক সংখ্যার কটা উৎপাদক? ঠিক বলেছো, দুটো উৎপাদক। আর যৌগিক সংখ্যার তিনটে উৎপাদক। আচ্ছা, এবার দেখাচ্ছি আর একটা মজার জিনিস। তিনটে উৎপাদক বললে কিন্তু হবে না, যৌগিক সংখ্যা দুইয়ের বেশি অনেক উৎপাদক থাকতে পারে, সেটা 3 হতে পারে, 4 হতে পারে, 5 হতে পারে, 6টাও উৎপাদক থাকতে পারে। সেটাই এখন দেখবে, চলো মন দিয়ে দেখবে কিন্তু। 12-র উৎপাদক কি কি? 1 12 2 6 3 4। কটা উৎপাদক পেলাম 12? তাহলে 1 2 3 4 5 6। 1 এবং সেই সংখ্যা উৎপাদকে আছে, এটা ছাড়াও আরো 4খানা উৎপাদক পেয়েছি, মোট 6টা উৎপাদক পেয়েছি, তাই তো? তাহলে আমরা বলতে পারি যৌগিক সংখ্যা কাকে বলে? যখন কোনো সংখ্যার 1 এবং সেই সংখ্যা ছাড়া আরো উৎপাদক থাকে, ঠিক আছে, তখন তাকে বলা হচ্ছে যৌগিক সংখ্যা। আর যৌগিক সংখ্যার উৎপাদকের সংখ্যা দুইয়ের বেশি, শুধু তিনটে চারটে এরকম বলতে পারবো না, দুইয়ের বেশি। এবার যদি আমি বলি কটা মৌলিক সংখ্যার উদাহরণ দাও, তাহলে কি কি বলতে পারি? 2 3 5 7 11, এগুলো হচ্ছে সব মৌলিক সংখ্যা। দেখো মৌলিক সংখ্যাগুলোকে সব গোল করে দিচ্ছি, মৌলিক সংখ্যাগুলোকে আমি গোল করে দিলাম, ঠিক আছে। এবার যৌগিক সংখ্যাগুলো বাকি যেগুলো পড়ে থাকলো সব কি তাহলে যৌগিক সংখ্যা? সব যৌগিক সংখ্যা, শুধুমাত্র এই একটা বাদে, এই একটাকে আমি ত্রিভুজের মতন করে দিলাম। এবার বলবো যে কেন এক মৌলিকও না এক যৌগিকও না, কিভাবে কেন বলছি? মৌলিক সংখ্যা কি? যে যেই সংখ্যা সেই সংখ্যা এবং এক ছাড়া কোনো উৎপাদক থাকবে না। একের তো কি উৎপাদক? একের উৎপাদক শুধুমাত্র এক, একের আর কোনো তো উৎপাদকই নেই। মৌলিক সংখ্যার দুটো উৎপাদক থাকে, যৌগিক সংখ্যা দুয়ের বেশি থাকে, একের তো মাত্র একটা উৎপাদক, তাহলে এক মৌলিকও না এক যৌগিকও না। যেগুলো গোল করেছে সেগুলো মৌলিক, আর যেগুলো পড়ে থাকলো সেগুলো সব যৌগিক। এবার জানবো আমরা পরস্পর মৌলিক কাকে বলে আর যমজ মৌলিক কাকে বলে। আমি দুটো সংখ্যা নিচ্ছি, ঠিক আছে, সেটা তোমার মৌলিক সংখ্যাও হতে পারে, সেটা তোমার যৌগিক সংখ্যাও হতে পারে। ধরো তুমি একটা সংখ্যা, তুমি দুটো সংখ্যা বলো তো, আচ্ছা 3 আর 3 আর 7, ঠিক আছে, 3 আর 7 এই দুটো সংখ্যা যদি আমি উৎপাদক বার করি, 3-এর উৎপাদক কি 1 আর 3, আর 7-এর উৎপাদক 1 আর 7, এটা সাধারণ গুণনীয়ক হবে তাহলে 1। যদি দুটো সংখ্যা সাধারণ গুণনীয়ক শুধুমাত্র একই হয় তাহলে তাকে আমরা বলবো পরস্পর মৌলিক সংখ্যা। বোঝা গেল? এবার দেখো এটা কিন্তু দুটোই মৌলিক সংখ্যা। আমি কি বললাম যে দুটো মৌলিক সংখ্যাও পরপর নিতে পারি, বা একটা মৌলিক সংখ্যা একটা যৌগিক সংখ্যাও নিতে পারি। এটা কি মৌলিক সংখ্যা আর 6 হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে এইটার উৎপাদকে এটাকে বিশ্লেষণ করি, এটাকে 1 আর 3 পেলাম, 6কে উৎপাদকে বিশ্লেষণ করলে পাবো 1 2 3 আর 6। এবার এদের সাধারণ উৎপাদক কি হচ্ছে দেখো, সাধারণ উৎপাদক মানে এতেও আছে এতেও আছে, কি কি আছে 1 আর 3। শুধুমাত্র যদি একই সাধারণ উৎপাদক হয় তবেই এটাকে বলবো পরস্পর মৌলিক। তাহলে এখানে 1 আর 3 পেলাম, দুটো সংখ্যা পেলাম, তাহলে এটা কি পরস্পর মৌলিক হচ্ছে না? ঠিক বলেছো, এটা কিন্তু পরস্পর মৌলিক হচ্ছে না। এই যে এগুলো তো মৌলিক সংখ্যা, এগুলো মৌলিক সংখ্যা। যদি দুটো মৌলিক সংখ্যার মধ্যে পার্থক্য 2 হয়, মানে যমজ মৌলিক সংখ্যা হচ্ছে 3 5, 5 7, তারপরে দেখো 7-এর পরে 9 যদি হতো তাহলে এটা কিন্তু যমজ মৌলিক হতো, কিন্তু 7-এর পরে কিন্তু মৌলিক সংখ্যা 11, তাহলে 7 আর 11-র মধ্যে পার্থক্য কত? 4। তাহলে এটা কিন্তু যমজ মৌলিক, 7 আর 11 যদি বলে তাহলে যমজ মৌলিক হবে না। কেন? কারণ এদের দুজনের মধ্যে পার্থক্য 4। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। আর এই যে সংখ্যা ব্যবস্থা যেটা আছে এটা আমরা সংখ্যা হিসেবে লিখতে পারি, এই ডেমোর নাম সংখ্যা, আজকের পাঠ সংখ্যাও লিখতে পারি, তাতে কোনো সমস্যা নেই। সংখ্যার সম্পর্কে ডিটেলসে একটু আপনারা জেনে যাবেন। সংখ্যা সম্পর্কে ডিটেলসে একটা বিষয় আছে যে সাধারণ সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, পূর্ণ সংখ্যা, তারপর হচ্ছে মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, ঠিক আছে, এই বিষয়গুলো ডিটেলসে একটু জেনে যাবেন। সংখ্যা থেকে যদি ডেমো দেন তাহলে কিন্তু এই বিষয়গুলো জিজ্ঞেস করতে পারেন। আপনাদের রিকোয়েস্টে আমি কিন্তু ডেমো ক্লাসগুলো আপনাদের পছন্দ অনুযায়ী সাবজেক্টের বিষয়ে দিচ্ছি। তো আমি আশা করব আপনারা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন, আর আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন।